আমাদের মাতব্বররা একে একে বেরোচ্ছেন, দেখুন সঙ্গে আছে হাম্বো দাদা। আর আজকের আমাদের বর্ষার দিনে ভিলেন হয়ে গেছে আমাদের ঘন্টু। কেন জানেন? সকলকে মেরে মেরে সোজা করছে। এই যে আর একজন মক্ষী বেরোচ্ছেন, এই যে সর্বজান্তা সর্বগুণময় মহিলা হলো আমাদের লুচি। লুচি, সকলকে হাই বলো, সকাল সকাল সকলকে হাই বলো, তুমি সকলকে হাই বলো। এই কারুর পেছনে কেউ কাটি দেবে না। এই দেখো লুচি আমাদের। হাম্বো, তুমি কেন বাচ্চাটার পিছনে কাটি দিতে গেলে? ও তো ছোট, সব দিক দেখছে, ভ্রমণ করছে, বাড়িটার পরিবেশ জানছে, তুমি সেটা বোঝার চেষ্টা করো। এই যে আমাদের নাতি সর্বকনিষ্ঠ এখন, তারপর এরা আছে। এই যে উনি নিজের ল্যাজ নিয়ে খেলছে, দেখুন পাগলি কত রকমের আছে। তারপর আমার জামা ধরেছে, এই করে সারাদিন। ওই দেখুন উনি আবার সিঁড়িতে উঠতে শিখে গেছেন, কত এক্সপার্ট বাচ্চারা। হ্যাঁ, জামা খাও, আর কি খাবে বলো? দুধ খাবে না, বিস্কুট খাবে না, ভাত খাবে না, জামা খাও। আমার দুষ্টু বুড়ি খেলে দেখুন, সে খরগোশ চেনার মতন খড় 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 খড়। টুকি টুকি কে তা তু? ওমা, এ তো ঘন্টু। টুকি করতে ঘন্টু হাজির। ঘন্টু বুড়ো, ঘন্টু বুড়োর তাল হলো বাচ্চাদের সাথে থাকা। ও তো এখনো ছোট, সেই বাচ্চাদের কথা মনে পড়ে ছোটবেলাকার। আহারে ঘন্টু বুড়ো, তবুও যাবে ঘরে না, একদম নয়, বাচ্চাদের তুমি মারবে, তুমি বাইরেই থাকো। বাইরে বাচ্চারা ঘুরছে, ওদের সাথে খেলো। বুড়ো বয়সে কি ধেরে রোগ হয়েছে নাকি? ও হয়নি, তাহলে যেও না, একদম নয়। আমার ছোনা বাবা এখানে খেলো। সকল বাচ্চা সকালবেলা উঠে পড়েছে। আজকের ওদের এই দিকে বসতে দেওয়া হয়েছে, কারণ এই দিকে বসতে দিলে প্রচণ্ড মারামারি হচ্ছে। এই সামনাসামনি থাকলে কেউ কাউকে মারে না। ভূত কেন বসে আছে? ভূত বাচ্চাদের ঘরে যাওয়ার জন্য। বললাম না, এই যে হাম্বো এবার ভূতোর সঙ্গে লাগবে কিছুক্ষণ পর। হাম্বো এগিয়ে যাবে, ভূত পিছিয়ে আসবে, তারপর ওই যাচ্ছে দেখুন এবার ভূতোর সঙ্গে। দেখেছেন ভূতোর ঘাড় অমনি বেঁকে গেল, হাম্বো পিছিয়ে হাঁটছে। এ হলো আমাদের বাড়ির সবচেয়ে বড়, কি বলে, দাবাং নাকি দাবাং, ও হলো আমাদের সেই দাবাং বুড়ো। খেলছে এখন লুচিকে মেরে মেরে। লুচি তো ছোট বলের মতন, তাই জন্য লুচিকে সবাই মেরে মেরে খেলা হচ্ছে। দেখুন বন্ধুরা কিভাবে খেলছে লুচির সাথে। নাতি খেলতে খেলতে চলে গিয়ে বসলি কেন? খেল। ওই ছোট বনু, ছোট বনু সব দিকতে দেখতে দেখতে যাচ্ছে, পরীক্ষা করছে কি কি আছে। দেখো লুচির সঙ্গে শ্যামাও খেলছে, লুচিকে মারছে আমাদের ছোট্ট মেয়ে, আমাদের কামড়ির মেয়ে। দেখো মাথার কি, তুই মাথায় কি ওর ওই হেয়ার স্পা করছিস নাকি? আবার কোমরেও করে দিচ্ছিস। দেখ লুচি পালা, লুচি পালা, লুচিও দে। লুচি কি করছে? ল্যাজটা টুটুং টুটুং করছে আবার। লুচি ওই দেখো, ওই দেখো, ওই দেখো, লুচি বুড়ি আমাদের। আর শ্যামা দেখো কিভাবে বসে আছে, আর দাবাং দাদা তাকিয়ে আছে ঘরের দিকে। ও মা, মাসিও খেলছে, মাসিও লুচির সাথে খেলছে। লুচি আর মাসি, লুচির মাসি লুচির সাথে খেলছে। দেখো লুচি গড়িয়ে গড়িয়ে পড়ছে, ওই দেখো সবাই খেলছে, সবাই, ওই দেখো সবাই লুচির সাথে খেলছে এখন। এইগুলো হলো আমাদের বর্ষাকালের খেলা। দেখেছো লুচি ভয়তে ছুটে পালাচ্ছে। লুচি, এই দেখো লুচির সাথে সবাই খেলছে, একদমে খেলছে। ওই দেখো সবাই ছোটাছুটি করছে, শুধু বুড়োগুলো খেলছে না। সকালবেলা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার বাচ্চাদের নিয়ে মোটামুটি ভালোই আছি। দেখুন বন্ধুরা, সকালবেলা আমার বাচ্চারা কি করছে। সকালবেলা উঠেই ওদের শুরু হয় খাওয়া দাওয়া, তারপর শুরু হয় উৎপাত। উৎপাত শুরু করে মোটামুটি 12টা অবধি চলে উৎপাত। তারপর উৎপাত শেষ হলে চিৎপাত হয়ে সব শুয়ে পড়ে। দেখেছেন এইটুকুনি বাচ্চার কোনো বোধ বুদ্ধি নেই, সিঁড়িতে উঠতে শিখে গেছে, এখন থেকেই পেকে গেছে। তোমাদের আর পাকাতে হবে না, ও এমনি কার্বাইড দিয়ে পেকে গেছে। দেখেছো? দেখো বন্ধুরা, কিরমভাবে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করেছে, দেখেছো? যা যা ওষুধগুলো নিজে নিজে খা। ও বাবা, লেবুও চলে এসছে সঙ্গ দিতে, ও তো আর একটা মহান পাকা। দেখো বন্ধুরা, সব পাকাদের একসঙ্গে সকালবেলা দেখাচ্ছি, দেখবে, লাইক করবে, শেয়ার করবে। আর এই আমার বাচ্চারা সকালবেলা উঠেই শুরু করে তাদের উৎপাত। দেখো দেখো সকালটা কি করে, দেখো দেখো ওইটুকুনি বাচ্চা, 1 মাস 1.5 মাস বয়স হলো না এখনো, সে নাকি সিঁড়ি দিয়ে উঠতে শিখে গেছে। দেখো আমরা মনে হয় 1.5 মাসের বাচ্চা বিছনা থেকে উঠতে শিখিনি, ওরা 1.5 মাসেই ওরা সিঁড়ি দিয়ে উঠতে শিখে গেছে। পড়বি তো, দেখো ভয় ডর নেই, কোনো ভয় ডর নেই বন্ধুরা, দেখুন কোনো ভয় ডর নেই ওইটুকুনি পুচকের লুচি। আয় লুচি, এদিকে আয়, এদিকে আয়। দেখো কোথায় গিয়ে বসলেন উনি, মহারানী কোথায় গিয়ে বসলেন। বাঘা কই আমার বাঘা সোনা কই? দেখুন বন্ধুরা, বাঘা তো প্যারালাইসিস, ও তবু ওদের সাথে খেলতে চায়। আমার বাঘা, আমার বাচ্চাটা, আমার সোনা বাচ্চাটা, বাঘা আমার সোনা বাবুটা, আমার মানিক মানিক মানিক। তো বাঘাকে সকালবেলা উঠিয়ে পরিষ্কার করা হয়েছে। তারপর বাঘা এখন ওদের সাথেও খেলতে ইচ্ছা করে, ওরও তো ইচ্ছা করে বলুন না, ও খেলবে, ও শুধু মার পা ধরে থাকবে। না মা, তুমি আমার কোলে আসবে, তুমি আমার বাচ্চা তো, সোনা বাচ্চা। ও রে বাবা, চার পা যদি থাকতো ওর, তাহলে ও আজকে লাফিয়ে খেলতো। ওর কন্ডিশন দেখুন, দেখুন বন্ধুরা, ওর কন্ডিশন দেখুন। ও আমার কাছেই আসবে, আমার বাচ্চা গো, আমার জান পাখি, এখানে বসো, এখানে বসো, খেলা দেখো, তুমি সবার খেলা দেখো, খেলতে হবে না, ওরা দুষ্টু, ওরা পচা, তুমি তো ভালো, আমার পাখি তো তুমি, তুমি তো সোনা বাচ্চা। বলো সবাইকে, বলো বন্ধুরা, তোমরা যেন আমাদের এরমভাবে মারবে না, আর ডকি ভাইরা আমাদের এরমভাবে কামড়াবে না।
দেখো দেখো, এখানে আবার লড়াই শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমলকির সঙ্গে মাকসুর মারামারি, কাকে সামলাবো সব নেই। এই কাগজটা কোত্থেকে এনেছিস? পড়তে বসবি নাকি রে নেবু? ওমা, পড়ার কথা বলতেই ছুটে পালালো। ওমা, নাতি আসছে। নাতিও পড়ো, ওটা খাতা, খাতা ছিঁড়ে এনেছো কোত্থেকে? হ্যাঁ, ওই আসছে আমাদের বাঘা। দেখো বাঘা, ঠিক আমি এখানে বসলে ও আমার কাছে আসবেই, ও তো আমার সোনা বাচ্চা না, সেই জন্য। দেখো পুরো, দেখো পুরো, দেখো লাফাচ্ছে, দেখো সবাই এখন নিজেদের তালে খেলছে, খেলাধুলা হচ্ছে। লেবু, লেবু সোনা, বাঘা সোনা, দেখো লেবু বাঘার ল্যাজ ধরে টানাটানি করছে। এই তোরা এত ল্যাজ ধরে টানাটানি করিস কেন রে? এই যে আমাদের শ্যামা বুড়ি, চলো চলো চলো, পড়াশোনা নেই, কাগজ নিয়ে খেলা। এটা কিসের কাগজ? দেখুন, এই হলো আমাদের বিখ্যাত গুড্ডু, যিনি মাছি মশা এইসব ধরার জন্য ব্যস্ত। আর কোথা থেকে কে যাচ্ছে তার দিকে তাকিয়ে ঘ্যা ঘ্যা করা এদের। এই তোর পিছনটা দেখবো বলে ভিডিও করছি আমি। হ্যাঁ, সামনেটা দেখা, বস। হ্যাঁ, বসে আবার চুলকা। হ্যাঁ, যে যার কাজ সে সে তাই করবে। কাজ হলো গা হাত পা বাছা, পরিষ্কার করা, মাছি মশা ধরা, এগুলো হলো ওদের কাজ, বুঝলেন বন্ধুরা? তো চলুন দেখতে থাকুন আমার বাচ্চাদের। এই গুড্ডু, গুড্ডু, এই গুড্ডু, দেখুন কোনো তাবর তাবি করে না, হুঁশ জ্ঞানই করে না যে আমি ওর মা। এই গুড্ডু, তুই ভালো আছিস? হ্যাঁ, তোর পায়ে কি হয়েছে দেখি, দাঁড়া বন্ধুদের দেখাই ওর পায়ে কি হয়েছে জানেন বন্ধুরা? দেখুন ওর পায়ে কিরম পোকা হয়েছে, হাতে পোকা, পায়ে পোকা। এর নাম হলো পোকা বাবা। এ হলো আমাদের বাড়ির পোকা বাবা, দেখেছেন? এই হলো পোকা বাবা। সে সারাদিন পোকা, যেই ওষুধ দেবো, কত ওষুধ আছে জানেন, দেবো সেই সকল সঙ্গে পালাবে পোকা বাবা। তখন ওষুধের ভয়তে তো পোকা বাবা তখন ভয় পায়, পোকার ভয়তে ভয় পায় না, ওষুধের ভয়তে ভয় পায়। এইরকম ভাবে বসে উনি এখন পা চুলকাচ্ছেন, হাত পা চুলকাচ্ছেন। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।